ও ওই দিক কথা কথা বলতেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রয়েছি আতাইকুলা থানাধীন বনগ্রাম বামনডাঙ্গা গ্রামে। তো এখানে দেখুন এলাকার এক ভাই এই যে সূর্যমুখী জাতের আলুর চাষাবাদ করছে। এর আগে কিন্তু আপনাদের কিন্তু ভিডিও এবং ছবি কিন্তু আপনাদের কিন্তু দেওয়া হয়েছে, যদিও গত হয়তো এক মাস হয়ে গেল, তাই না কাকা? এক মাসের মতন হয়ে গেল। তো এখানে কিন্তু এই সূর্যমুখী জাতের আলুর চাষাবাদ করছে, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ হয়েছে। যে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা ফলনটা কিন্তু ভালো। যারা ব্যবসায়ী রয়েছে তাদের নিকট থেকে আমরা জানতে পারছি 100 থেকে 120 মণ প্রতি 33% এরকম কিন্তু ফলন একটা হওয়ার সম্ভাবনা আছে বলে আমাদের কিন্তু জানিয়েছে। এখানে কিন্তু এলাকার ভাই আছে, কাকা আছে, এরা কিন্তু এই যে আপনার এই যে আলুর খেতে আপনার আগাছা হয়েছে, দেখুন এখানে বিভিন্ন ধরনের আগাছাগুলো হয়েছে। এখানে ভাদালিয়া ঘাস আছে, আরও বিভিন্ন জাতের ঘাসগুলো আছে। তো এলাকার ভাই কাকারা এদের দেখুন নিড়ানির কাজে ব্যস্ত আছে। এর আগে কিন্তু 7 দিন আগে স্প্রে, প্রথম স্প্রেতে আপনার ম্যানকোজেব, হ্যাঁ, পিলাতার আপনার জাবের বিষ সহ বিভিন্ন বিষগুলি স্প্রে করা হয়েছে। দেখুন এখানে এরপরে কিন্তু নিড়ানির পরে আবার এই যে এই মাটিগুলো দিয়ে আপনার কোপায় তারপরে কিন্তু আবার ভালো করে মেটে দেওয়া হবে। তো এলাকার ভাই কাকারা এদের দেখুন আলু ক্ষেত। তো এই বছর আলুর দামটা ভালো ছিল সারা বছর, এই কারণে কিন্তু পাবনার চাষিরা আনাচে কানাচে যেখানে সেখানে কিন্তু আলুর চাষাবাদ করেছে। তা আশা করা হচ্ছে এই বছর আলুর বাম্পার ফলন হবে, সাথে সাথে আলুর বাজারটা কিন্তু কমে যাবে, এমনটাই কিন্তু আমাদের কিন্তু জানিয়েছে যারা ব্যবসায়ী, আলু ব্যবসায়ী আছে তারা। তেমনইভাবে চলছে নিড়ানি পরিচর্যার কাজ, আবার কোথাও তোলার কাজে ব্যস্ত আছে, আবার কোথাও এখনও কিন্তু লাগানো শেষ করতে কিছুদিন আগে। তো এভাবেই কিন্তু চলছে পাবনায়। তা আপনাদের এলাকায় এই বছর আলুর চাষাবাদ কী রকম আছে, ফলনটা কেমন হবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবেন। তো দেখুন এই যে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো সকাল থেকে কিন্তু পাবনায় বৈরী আবহাওয়া ছিল, যদিও শৈত্যপ্রবাহ আপনার চলছে, রোদের দেখা মেলেনি, তীব্র ঠান্ডা, এভাবে কিন্তু চলছে আমাদের এই পাবনায়। এর মধ্যে কিন্তু আপনার আলুর ক্ষেতগুলো আপনার পরিচর্যা করা হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখুন এই সাইডে একইভাবে আলুর আপনার সাইজটা ভালো আছে, এই সাইডে আছে 20% জমি আছে। এই যে দেখুন সাইজটা খুব সুন্দর হয়েছে। তো সূর্যমুখীর আলুর জাতটা মোটামুটি ভালোই মনে হচ্ছে, ফলনটা মোটামুটি ভালো হবে এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। তো দেখা যাক কী হয়, অবশ্যই আমাদের সাথে থাকবেন, আপনাদের কিন্তু জানিয়ে দেব যে কেমন ফলন হয় এবং সাইজটা কীরকম হয়, প্রতি শতাংশে কেমন ফলন হলো, অবশ্যই সাথে থাকবেন, আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।